আপনারা শুনছেন অভিক সরকার রচিত Khnora Bhoirobir Maath, ঋত্বিক সিংহের কণ্ঠে। কালিয়া মাসান। খাতাটা ইনভিজিলেটরের হাতে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এক আশ্চর্য উল্লাস অনুভব করলাম। আজ শেষ পেপার ছিল জিওগ্রাফির। খাতা জমা দিয়ে বাইরে এসে দেখি স্কুলের গেটের পাশের বুড়ো বটগাছটার নিচে সায়নী, অদ্রিজা, সায়ন্তন, কৌশিক, অতনু আড্ডা দিচ্ছে। আমাকে দেখেই হৈ হৈ করে উঠল সবাই। আমিও চট করে সেই আড্ডায় সামিল হতে যাচ্ছি, এমন সময় ব্যাগের মধ্যে খড়খড় করে মোবাইলটা আওয়াজ করে উঠল। ফোনটা বার করে দেখি পলি, মানে আমার বোনের ফোন। কলটা অ্যাকসেপ্ট করে ফোনটা কানে ঠেকাতেই যেন একটা গ্রেনেড ফেটে পড়ল কানের কাছে। দাদা, এক্ষুনি বাড়ি চলে আয়, দীপু পিসি এসেছে। ব্যাস, আর কিচ্ছু বলার দরকার ছিল না। আড্ডা গেল চুলোয়, আমি প্রায় উড়ে গিয়ে রহমান কাকুর রিকশায় ল্যান্ড করলাম। দীপু পিসি এবার প্রায় বছর দুয়েক পর আমাদের বাড়িতে এলেন। মানে গল্পের পুরো খনি নিয়ে এসেছেন পিসি। সমস্ত মন খারাপ মুহূর্তে উধাও। এখানে দীপু পিসির পুরো পরিচয়টা দিয়ে রাখি। পিসির পুরো নাম দীপান্বিতা সরখেল। উনি কিন্তু আমার নিজের পিসি নন, বাবার কলেজের জুনিয়র। মানে বাবা যখন ফাইনাল ইয়ারে পড়তেন, দীপু পিসি সেই বছরেই কলেজে ভর্তি হন। সেই সূত্রেই আমরা সবাই দীপু পিসি বলে ডাকি। বাবা অবশ্য ইকোনমিক্সের লোক, দীপু পিসি জিওলজির। তবে অন্য স্ট্রিমের হলে কি হবে, দীপু পিসিও অধীরদা বলতে অজ্ঞান, আর বাবাও দীপু পিসিকে খুবই স্নেহ করেন। আর আমার মা তো বলতে গেলে দীপু পিসির বুজম ফ্রেন্ড। অতএব এ বাড়িতে মিস দীপান্বিতা সরখেলের প্রভাব প্রতিপত্তি নিয়ে কারো মনে কোনো সংশয় থাকার কথা নয়। পিসির বয়স একচল্লিশ, হাইট পাঁচ ফুট দু ইঞ্চি, আমার মতোই রোগা টিংটিঙে চেহারা আর বয়স্কার চুল। তবে দীপু পিসিকে দেখলে যেটা সবার আগে নজরে পড়ে সেটা হলো পিসির চোখ দুটো। সবসময় কৌতুকে, ঔজ্জ্বল্যে, হাসিতে যেন হীরের টুকরোর মতো ঝকমক করছে। দীপু পিসি অবশ্য বছর বিশেক ধরে দেশের বাইরেই থাকেন, চাকরি সূত্রে একটা অয়েল এক্সপ্লোরেশন কোম্পানির চিফ সায়েন্টিস্ট। পিসির বাংলায় কিন্তু এতদিন ধরে দেশের বাইরে থাকার কোনো ছাপই নেই। কথাবার্তা শুনলে মনে হয় উত্তর কলকাতার লোক এক্ষুনি কলঘর থেকে নিয়ে এসে পান্তা ভাত খেতে খেতে পাড়ার পুদির সঙ্গে গপ্প করছে। পিসির আদত বাড়ি অবশ্য ভবানীপুরে। বছরে দশ মাস পৃথিবীর নানান জায়গায় ঘুরে বেরিয়ে এই এপ্রিল মে নাগাদ দুটো মাস কলকাতায় নিজের প্রাচীন পৈতৃক বাড়িতে থাকতে আসেন। এখানে এটা বলে রাখা ভালো যে দীপু পিসি বিয়ে শাদী করেননি, ফলে ছেলে মেয়ে থাকার প্রশ্নই ওঠে না। আগেই বলেছি পিসি জিওলজিস্ট, কাজের সূত্রে অনেক বিচিত্র জায়গায় যেতে হয়েছে, অভিজ্ঞতাও হয়েছে প্রচুর। তারই দু একটা পিসি মাঝে মধ্যে কালো জিরে, রসুন, পেঁয়াজ, আদা বাটা ইত্যাদি মাখিয়ে আমাদের শোনান।
বাবা অবশ্য বলেন দীপু পিসি যা বলেন তার বেশিরভাগই গুল পিসির উর্বর মস্তিষ্কের কল্পনা। কিন্তু পিসির গল্প বলার কায়দা এমনই চমৎকার আর গল্পগুলো এমনই রোমহর্ষক যে একবার শুনলেই পরের গল্পটা শোনার লোভে মনটা আঁকুপাকু করে। বাড়ি এসে দেখলাম যা ভেবেছিলাম তার প্রায় দেড়া কেস। দীপু পিসি এসেছে শুনে পাশের ব্লক থেকে মিমি, সন্দীপন, অরিজিৎ এরা সবাই এসে হাজির। আমাদের দোতলা বাড়ির ওপরের ফ্লোরটা একদম গমগম করছে মানুষজনে। মা তো হেব্বি খুশি, কাউকে খাওয়াতে পারলে মার কিচ্ছুটি চায় না। লুচি ভাজার গন্ধ পাচ্ছি। পাশের ঘর থেকে বাবা টেলিফোনে চাপা গলায় কাউকে চিকেন কষার অর্ডার দিচ্ছে শুনলাম। লোকজন, হইহুল্লোড়, আড্ডা, এসব আমার চিরকালই ফেভারিট। তার উপরে দীপু পিসি এসেছে, মানে গল্পে আড্ডায় আজকের দিনটা পুরো জমজমাট। আমিও তো সেই গল্প শুনবার লোভেই এক এক লাফে তিনটে করে সিঁড়ি টপকে দোতলায় এলুম। আর আসা মাত্রই আমাকে দেখে সবাই হৈ হৈ করে উঠল। দীপু পিসি চেঁচালেন সবচেয়ে বেশি। বাবাকে ডেকে বললেন, ও অধীরদা, ছেলে তো ম্যান হয়ে গেল গো, ক্লাস এইট হয়ে গেল, আর তার উপর কচি করে গোঁপ অব্দি গজিয়ে গেছে দেখছি। এবার আমার হাতে ছেড়ে দাও দেখি, আমার সঙ্গে একটু দুনিয়াটা ঘুরে দেখুক। কি বলিস রে লম্বকর্ণ? আমি একটু লাজুক হেসে আর জবাব দেওয়ার জন্য দাঁড়াইনি। ব্যাগ রেখে দৌড়ে গিয়ে স্নান করার জন্য টয়লেটে ঢুকে পড়েছি। স্নান টান সেরে সবাই মিলে লুচি আর কষা মাংস দিয়ে লাঞ্চ সেরে যখন ড্রয়িং রুমে এলাম, তখন অত বড় ঘরটা পুরো লোকজনে গমগম করছে। লোক বলতে অবশ্য আমরা জনা পাঁচেক কুচো চিংড়ি আর বাবা। মা বলল যে এক্ষুনি মোক্ষদা মাসিকে দিয়ে টেবিল পরিষ্কার করেই আসছে। এদিকে আকাশ এসেছে কালো করে, জোরে হাওয়া দিতে শুরু করেছে। কালবৈশাখীর পূর্বাভাস আর কি। মা এসে বসতে না বসতেই চারপাশ অন্ধকার হয়ে এলো। বড় বড় ফোঁটায় শুরু হলো বৃষ্টি, আর শোঁ শোঁ শব্দে প্রবল ঝড়ে উথাল পাথাল হয়ে উঠল চারিদিক। সে কি ঝড়ের গর্জন বাবারে! মা এসে ঝটপট দরজা জানলা বন্ধ করে বলল, ও দীপুদি, একটা ভূতের গল্প বলো না, এই ওয়েদারে ভূতের গল্প দারুণ জমবে কিন্তু।
Sample complete. Ready to continue?